বকেয়া ডিএ মামলার রায়, দীর্ঘ দিন ধরে যে মামলা নিয়ে অপেক্ষা চলছে, সেই 2016 সাল থেকে রাজ্যের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees. তারপর শেষের দিকে দু একটা সংগঠন তাদের সাথ দিয়েছে, কিন্তু গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা কিন্তু সাথে আছেন মামলাকারী সংগঠনের। অধীর আগ্রহে তাকিয়ে আছেন সুপ্রিম কোর্টের দিকে, কারণ 10 বছরে ছবার জয়লাভ করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। ছবার বিভিন্ন আদালতে জয়লাভ করার পরও বকেয়া ডিএ মেটায়নি রাজ্য। কিন্তু সুপ্রিম কোর্ট 25% ডিএ মেটানোর নির্দেশ দিল, সেই নির্দেশও পালন করেনি রাজ্য। তবে এবার কিন্তু 25% বা 50% নয়, এবার 100% ডিএ নিয়ে ফয়সলা করতে চলেছে সুপ্রিম কোর্ট। বকেয়া ডিএ মামলার রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। জাস্টিস কারোল এবং জাস্টিস পি.কে মিশ্রর বেঞ্চে গত সেপ্টেম্বর মাসে বকেয়া ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রায় ঘোষণা হয়নি। তবে এই সপ্তাহেই 12 এবং 13 তারিখে স্পেশাল বেঞ্চ গঠন করেছিলেন প্রধান বিচারপতি জাস্টিস কারোল এবং জাস্টিস পি.কে মিশ্রর স্পেশাল বেঞ্চ। সরকারি কর্মচারীরা এবং তাদের সংগঠনগুলি আশা করেছিলেন যে হয়তো বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে, কিন্তু আবারও তীরে এসে ডুবে গেছে তরি। তবে তীরে এসে তরি ডুবে গেলেও বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বেগ বেগ আপডেট। দুদিন পরেই কিন্তু অবসর নিতে চলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। জাস্টিস গাভাইয়ের আমলে যে ডিএ মামলার নিষ্পত্তি হয়েছে, ফাইনাল শুনানি হয়েছে, যে মামলা 2.5 বছর ধরে বারবার পিছিয়ে যাচ্ছিল, যে মামলা কার্যত কোমায় চলে গিয়েছিল, যে মামলাটা 18 থেকে 19 বার পিছিয়ে গেছে স্রেফ সময়ের অভাব অজুহাত দেখিয়ে, সেই মামলা জাস্টিস কারোল এবং জাস্টিস পি.কে মিশ্রর বেঞ্চে ঝড়ের গতি পায় এবং সেই সময় প্রধান বিচারপতির চেয়ারে জাস্টিস গাভাই। তাই তার আমলে যে মামলা রীতিমতো ফাইনাল নিষ্পত্তি মুখ দেখেছে, সেই মামলার রায় ঘোষণাও কি তার আমলেই হবে, তিনি প্রধান বিচারপতি থাকাকালীনই হবে, এই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে। তবে সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারোল এবং পি.কে মিশ্রর ডিভিশন বেঞ্চ, তারাও কিন্তু খুব শীঘ্রই অবসর নিতে চলেছেন। তাই নতুন করে একটা উদ্বিগ্ন অবস্থায় রয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, একটা আশঙ্কা প্রকাশ করছেন বিচারপতিরা অবসরের আগেই কি ডিএ মামলার রায় ঘোষণা করে যাবেন। সব মিলিয়ে সুপ্রিম কোর্ট থেকে অবশেষে সামনে এলো একেবারে বেগ বেগ আপডেট। তাহলে কি ডিএ মামলার রায় আগামী সপ্তাহেই সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বড় খবর। বছরের শেষ প্রান্তে এসে এখনও অনিশ্চিত বাংলার সরকারি কর্মচারীদের বহুল আলোচিত ডিএ মামলার রায়। পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া ডিএ আদায়ের লড়াই দীর্ঘদিনের। কয়েক মাস ধরেই প্রত্যাশা ছিল চূড়ান্ত রায়দানের, কিন্তু নভেম্বর মাঝামাঝি এলেও সেই রায় যে এখনও মিলছে না তা আরও একবার স্পষ্ট হয়ে উঠে আসলো কর্মচারী সংগঠনের তৎপরতায়। বেঞ্চে নেই রায়ের বার্তা, বাড়ল আরও দুশ্চিন্তা। সরকারি কর্মচারীদের সংগঠনের নেতা মলয় মুখোপাধ্যায় নিজের ফেসবুক পোস্টে জানিয়েছিলেন, 12 এবং 13ই নভেম্বর বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি.কে মিশ্রর বেঞ্চ বসলেও সাপ্লিমেন্টারি কজ লিস্টে ডিএ মামলার রায় সংক্রান্ত কোনো উল্লেখ নেই। ফলে রায় কবে ঘোষণা করা হবে তা এই মুহূর্তে জানার কোনো উপায় নেই। আর এই অনিশ্চয়তাই ফের আলোচনার কেন্দ্রে বিষয়টিকে নিয়ে এসেছে। তবে বিচারপতিদের অবসরের আগে কি ডিএ মামলার রায় ঘোষণা আদৌ হবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। উদ্বিগ্ন গোটা রাজ্যে লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং রাজ্যের সরকারি কর্মচারীরা আশঙ্কা প্রকাশ করছেন, কারণ বারবার বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, ডিএ আটকাতে একাধিক ছক কষা হয়েছে, একের পর এক আইনজীবীদের নামিয়েছে রাজ্য সরকার, কোটি কোটি টাকা খরচ হয়েছে ডিএ মামলা লড়তে, কিন্তু আটকাতে পারেনি বকেয়া ডিএ। তবে এবার তো তীরে এসে তরিটা ডুবে যাবে না তো, এই আশঙ্কা কিন্তু বাড়ছে। মলয় মুখোপাধ্যায়ের পোস্টের পরেই কমেন্ট বক্সে কর্মচারীদের ক্ষোভ উপড়ে পড়েছে। একজন মন্তব্য করেছেন, যাদের রায় দেওয়ার কথা তারা সম্ভবত অবসরে চলে যাবেন রায় ঘোষণার আগেই, তাহলে নতুন বেঞ্চ গঠন করে আবার শুনানি শুরু করতে হবে, যার সময় আরও বাড়বে। এই আশঙ্কা সরকারি কর্মচারীদের মহলে নতুন করে একটা দুশ্চিন্তার সৃষ্টি করেছে। অন্য এক কর্মচারী ক্ষোভ উগড়ে দিয়ে লিখেছেন, আদালতের আশায় থাকলে হবে না, কর্মচারী ও অবসরপ্রাপ্তদের রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। তিনি দাবি করেন, এটাই একমাত্র পথ হতে পারে ডিএ আদায়ের। এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে। একেবারে উদ্বিগ্ন হয়ে পড়েছেন রাজ্যের সরকারি কর্মচারী মহল। কি হবে, ডিএ মামলার রায় ঘোষণার আগে কি অবসর নেবেন জাস্টিস কারল এবং জাস্টিস পি.কে মিশ্র? তারপর কি হবে, অবসর নিয়ে নেন যদি ডিএ মামলার রায় যদি তার আগে ঘোষণা না হয়, তাহলে তো একটা অচল অবস্থা তৈরি হয়ে যাবে। নতুন বিচারপতিরা তো এসে বলবেন যে আমরা তো এই মামলা শুনিনি, এই মামলা সম্পর্কে অবগত নই, আমরা কি করে রায় ঘোষণা করব? আবারও নতুন করে শুনানি হোক, নতুন করে শুনানি হয়ে আবারও রায় হবে, এমন একটা কিন্তু আশঙ্কা দেখা দিয়েছে এই মুহূর্তে সরকারি কর্মচারীদের মধ্যে। তার মধ্যেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, আর মাত্র হাতে 5 থেকে 6টা মাস বাকি। তাই তাদের আশঙ্কাটা আরও বাড়ছে, গভীর হচ্ছে। একাংশ আবার দাবি করছেন 2026 সালের ভোটের পরেই এই মামলার রায় প্রকাশ পাবে। কেউ কেউ বলছেন চোরেরা দ্রুত জামিন পেয়ে বেরিয়ে আসছে, আদালতের রায় হচ্ছে দ্রুত, কিন্তু সাধারণ কর্মচারী ডিএ মামলার রায় দিতে এত দেরি কেন? এই প্রশ্নে সোশ্যাল মিডিয়া পুরোপুরি উত্তাল। উল্লেখ্য, বছর শেষ হতে আর কয়েক সপ্তাহ বাকি, তবুও কর্মচারীদের আকাঙ্ক্ষিত বহু প্রতীক্ষিত সেই ডিএ রায়ের কোনো ইঙ্গিত নেই। পে কমিশনের আওতায় বহু বছর ধরে ঝুলে থাকা এই মামলার ভবিষ্যৎ কোন দিকে তা নিয়ে ধোঁয়াশা কিন্তু আরও বাড়ছে, ক্ষোভ উগড়ে দিচ্ছেন সরকারি কর্মচারী মহল। তবে মলয় মুখোপাধ্যায় বাবু তিনি কিন্তু আবারও দাবি করেছেন নভেম্বরের মধ্যেই ডিএ মামলার রায় হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে, কারণ তারপরই জাস্টিস কারল এবং পি কে মিশ্র দুজন নেই, অবসরে যেতে পারেন, অবসরে যাবেন, তাই অবসরের আগেই ডিএ মামলার রায় ঘোষণা করবেন তাঁরা। দায়িত্ব নিয়ে যে মামলাটিকে নিষ্পত্তি করেছেন সেই মামলার রায়ও তারা ঘোষণা করে যাবেন এবং নভেম্বরের মধ্যেই কিন্তু ডিএ মামলার রায় হওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। কারণ এই ডিএ মামলাটার রায় ঘোষণা হতে এত দেরি কেন? বিভিন্ন সংগঠনের যে সমস্ত নেতৃত্ব রয়েছেন তারা যে আপডেটটা দিচ্ছেন যে ডিএ মামলাটি শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, এই মামলাটি গোটা দেশের নিরিখে কিন্তু একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। এই মামলার রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশের, একদিকে যেমন কোটি কোটি সরকারি কর্মচারী, ঠিক তেমনই কিন্তু গোটা দেশের সমস্ত রাজ্য সরকারগুলি, এমনকি কেন্দ্র সরকারও। কারণ ডিএ মামলার যে রায়, সেই রায়টা কিন্তু গোটা দেশে প্রতিফলিত হবে। তাই এত একটা গুরুত্বপূর্ণ রায়, এই রায় ঘোষণা এত তাড়াতাড়ি করতে চাইছে না সুপ্রিম কোর্ট। বিচারপতিরা ধীরে সুস্থে ভেবে চিন্তে সমস্ত দিক খুঁটিনাটি যাচাই করে, সবকিছু যাচাই করে এই রায় দিতে চাইছেন বিচারপতিরা, যাতে সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়, যাতে রায় সরকারি কর্মচারীদের পক্ষে যায় এবং যাতে তাড়াতাড়ি রায়দান করে কোনো ভুলভ্রান্তি হলে একটা কিন্তু বিরূপ প্রভাব পড়ে যাবে গোটা দেশ জুড়ে সরকারি কর্মচারীদের মধ্যে। তাই ডিএ মামলার রায় নিয়ে কিছুটা হলেও ধীরে চলো নীতি নিতে চাইছে সুপ্রিম কোর্ট, বিচারপতি জাস্টিস কারল এবং বিচারপতি পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। তবে ডিএ মামলার রায় নভেম্বরই হওয়ার একটা জোরালো সম্ভাবনা উনি কিন্তু জানিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। বন্ধুরা কি বলবেন, যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ডিএ মামলার রায়ের জন্য, যারা ডিএ বকেয়া ডিএ পাবেন বা যারা নতুন কর্মচারী, তারাও কিন্তু তাকিয়ে আছেন এই ডিএ মামলার রায়ের দিকে, কারণ এই মামলার রায় কিন্তু ফয়সালা করে দেবে ডিএ আইনি অধিকার সরকারি কর্মচারীদের ডিএ দিতেই হবে, এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতেই হবে, এই দাবিটা ছিল। এই দাবি অনুযায়ী কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট? বন্ধুরা কি বলবেন, সুপ্রিম কোর্ট যে ধীরে চলো নীতি গ্রহণ করেছে, এর মধ্যে কি নতুন কোনো খেলা আছে? আপনাদের কি মনে হয় এই ডিএ রায় নিয়ে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে ডিএ মামলার রায় কবে ঘোষণা করে, নোটিফিকেশন জারি করে কি জানায় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।